আসসালামু আলাইকুম। এই গাড়িটি অ্যাক্সিডেন্ট করেছে, প্রায় 60,000 টাকার মাল লাগবে। আপনারা দেখেন গাড়িটি অ্যাক্সিডেন্ট করে সামনের রিং, সামনের রিংটা ভেঙে গেছে, টায়ারটাও নষ্ট হয়ে গেছে, আর অনেক কিছু মাল নষ্ট হয়েছে, মেইন চেসিস বাঁকা হয়ে গেছে। দেখেন সাইলেন্সারটার অবস্থা কি হয়েছে, সাইলেন্সারটা নতুন লাগবে। আর উপরের বডির প্লাস্টিক যেগুলো ছিল সব ভেঙে গেছে। আপনার ইঞ্জিনের মেইন ব্লক যেটা, মেইন পার্ট যেটাকে বলে, সেটাও ফাইটে গেছে। ইঞ্জিনের মেইন পার্ট ক্লাচ কভারের যে ইয়াটা, এটাও পাল্টাইতে হইব। আর ওই যে হেডও ভেঙে গেছে।